লেখা আছে, দেখতে পাচ্ছেন হাজী আনোয়ার হোসেন সাহেব, উনি হচ্ছে
সাপোর্ট করবি আজ তাই
অথবা বট গাছের নিচেও আমাদের স্যাররা আমাদেরকে বসিয়ে বসিয়ে ক্লাস নিয়েছিল তখন।
এনে ভিডিও করতে মান না, ভিডিও শেষ, ভিডিও করে লিস।
আর আমাদের গ্রামের যে সুন্দর ফসলের মাঠ দিয়ে যে একটা রাস্তা চলে গিয়েছে, অসাধারণ এই জায়গাটি আমাদের গ্রামের একদমই পশ্চিম পাশে অবস্থিত। আমি
2 দিন ধরে তো পাতিলের তলার মধ্যে মুখ দিছ, টিকটক আইডি লিখে দিতাম।
আজকে আমি আমাদের নিজের গ্রামকে Explore করব, তার মানে কেশুরকোটকে Explore করব। কালিয়াপাড়া কচুয়া রোড থেকে যদি একটু ভেতরে যাই, দেখতে পাচ্ছেন এই জায়গা দিয়েই আমাদের গ্রামে প্রবেশ করা হয়। এটা হচ্ছে আমাদের গ্রামের প্রবেশদ্বার। এই রাস্তা থেকে 400-500 গজ ভেতরে গেলেই এটাই দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাড়ি, বাড়ির দেয়াল, এটা আমাদের বাড়ির এরিয়া। হ্যাঁ, আমাদের নিজের বাড়ির সাথে আপনাদেরকেও একটু পরিচয় করিয়ে দিলাম, যেহেতু সুযোগ পেয়েছি নিজের গ্রামকে Explore করার জন্য। আমাদের বাড়ির গেটে লেখা আছে, দেখতে পাচ্ছেন হাজী আনোয়ার হোসেন সাহেব, উনি হচ্ছে আমার দাদা, দেখতে পাচ্ছেন। আমাদের বাড়ির পাশেই দেখতে পাচ্ছেন একটি পাঞ্জাগানা মসজিদ। এই মসজিদের প্রতিষ্ঠাতা আমার দাদা নিজে। আর এই মসজিদটির কংক্রিটের কাজ খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। আর সবকিছু দেখতে পাচ্ছেন রেডি আছে, প্রস্তুত করা আছে।
হ্যাঁ, এদিকে আয়, তুই আর্জেন্টিনা সাপোর্ট করস কিনলে? আর্জেন্টিনা সাপোর্ট করস কিনলে তুই?
কিলে ব্রাজিল জিতেছে।
তুই ব্রাজিলে সাপোর্ট করবি আজ তাই, ঠিক আছে নি?
হ্যাঁ,
কার সাপোর্ট করবি?
Argentina, Argentina, আর্জেন্টিনা।
Brazil, Brazil, ব্রাজিলে সাপোর্ট করবি।
এটাই হচ্ছে আমাদের গ্রামের প্রাইমারি স্কুল। এই স্কুল থেকেই আমরা প্রাথমিক শিক্ষা গ্রহণ করি। অনেক ছোটবেলায় আমরা এখানে পড়াশোনা করেছিলাম, যদিও আমরা যখন এখানে পড়াশোনা করেছিলাম এই বিল্ডিংটা ছিল না, আমরা জাস্ট টিনের ঘরে বসে বসে পড়াশোনা করেছিলাম, অথবা বট গাছের নিচেও আমাদের স্যাররা আমাদেরকে বসিয়ে বসিয়ে ক্লাস নিয়েছিল। তখন এরকম স্কুলটা প্রতিষ্ঠিত ছিল না, আর আমাদের স্কুলটা তখন সরকারিও ছিল না। পরে যখন আমরা 2010 সালে স্কুল থেকে পরীক্ষা দিয়ে বেরিয়ে যাই, হ্যাঁ, তারও 5-6 বছর পর মনে হয় আমাদের এই স্কুলটা সরকারি হয়েছে। এর পরিবেশটা দেখতে পাচ্ছেন যথেষ্ট সুন্দর।
জিন জিন,
সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলা গাছ লাগানো আছে।
এদিকে আইন, এদিকে আইন। আপনারা আপনারা ছবি তুলবেন, সাইডে যান, হুন্ডাই সাইডে যান। আই কে জানেন নি?
কে?
আই জিন।
আইয়ো।
আপনার আব্বুর নাম কিতা?
আলমগীর।
আলমগীর।
হ্যাঁ।
কোন বাড়ি আন্নগো?
সবজি বাড়ি।
আনার আব্বুর নাম কিতা?
জামাল।
আনার আব্বুর নাম কিতা?
নুরু।
আচ্ছা, আর আনার আব্বুর নাম কিতা?
এগারাব্বুর নাম আলমগীর, আমরা দোনো এক বোন।
বোন। আচ্ছা, আনারা দুজন এক বোন।
হুম।
যাক ভালো। তো আপনারা কিছু কইবেন নি?
না।
কিছু কইতেন না? এনে ভিডিও করতে মান না, ভিডিও শেষ, ভিডিও করে লিছি।
যান এবার বাদ যান গে।
আকর্ষণীয় সুবিশাল মসজিদটি হচ্ছে আমাদের গ্রামের একমাত্র জুমা মসজিদ। এখানেই আমাদের গ্রামের মানুষ জুমার নামাজ আদায় করে একত্রে একসাথে বসে। হ্যাঁ, আর এই মসজিদটির অবস্থান হচ্ছে আমাদের গ্রামের একদমই পশ্চিম পাশে। আর যেখানে অবস্থান সেই বাড়িকে বলা হয় জুমা বাড়ি। মসজিদের নামেই এই বাড়ির নামকরণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন মসজিদটি যথেষ্ট আকর্ষণীয় আর সুন্দর করা হয়েছে, আর এখানকার পরিবেশও অনেক সুন্দর। আর আমাদের গ্রামের যে সুন্দর ফসলের মাঠ দিয়ে যে একটা রাস্তা চলে গিয়েছিল, সেই রাস্তাটি এই মসজিদের সামনেই অবস্থিত। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মসজিদ, আর এর অজুখানাও আছে। ক্যামেরার স্ক্রিনে এখন আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চৌধুরী বাড়ি পাঞ্জাগানা মসজিদ। এই মসজিদটিও যথেষ্ট সুন্দর আর আকর্ষণীয়। দেখতে পাচ্ছেন পুকুরের উপরে একদম ঢালাই করে এই মসজিদটি প্রতিষ্ঠিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন যথেষ্ট সুন্দর ও আকর্ষণীয় ভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই মসজিদটিকেও। এখন আপনারা যে সুন্দর মসজিদটি দেখছেন এটা হচ্ছে হাজিবাড়ি পাঞ্জাগানা মসজিদ। দেখতে পাচ্ছেন এটাও যথেষ্ট সুন্দর আর ফুটিয়ে তোলা হয়েছে। আর এর সুবিশাল একটা মাঠ আছে, পাশেই আছে একটা মাদ্রাসা। অসাধারণ এই মসজিদটি আমাদের গ্রামের হাজিবাড়িতে অবস্থিত, দেখে চোখ জুড়িয়ে যাবে। তো আমাদের গ্রামে আমি আপনাদেরকে এখন পর্যন্ত তিনটা পাঞ্জাগানা মসজিদ এবং একটা জুমা মসজিদের সাথে পরিচয় করিয়ে দিলাম। আফটার অল আমি আপনাদেরকে ব্লগের সেই পর্যায়ে নিয়ে আসলাম যে পর্যায়টা সব থেকে বেশি আকর্ষণীয়। আমাদের গ্রামের পশ্চিম পাশে যে ফসলের মাঠ আছে সেই ফসলের মাঠে এই জায়গাটা যথেষ্ট দৃষ্টিনন্দন আর আকর্ষণীয়। আমি আপনাদেরকে এখানেই নিয়ে আসলাম। আমি নিজে এই জায়গাটাকে অনেক বেশি পছন্দ করি। ছোটবেলা থেকে এখানে অনেক সময় কাটিয়েছি, যেটা আপনাদেরকে আরো বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমি বলেছিলাম। অসাধারণ এই জায়গাটি আমাদের গ্রামের একদমই পশ্চিম পাশে অবস্থিত। আমাদের গ্রাম কেশুরকোট থেকে পশ্চিম পাশে যে গ্রাম আছে গোবিন্দপুর, এই দুই গ্রামকে সংযোগ সড়ক যেটাকে বলি আমরা, এটাই দেখতে পাচ্ছেন একমাত্র পশ্চিম পাশের সংযোগ সড়ক। আর এটা দীর্ঘদিন ধরে কাঁচা পড়েছিল। ফরচুনেটলি এই রাস্তাটার কাজ শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন কংক্রিট ঢালাইয়ের কাজ, পিচ ঢালাইয়ের কাজ। তো আমি দেখতে পেলাম হঠাৎ কাজটা শুরু হয়ে গেল। আমিও এটাকে একটু কাভার নিলাম, যেহেতু আমাদের গ্রাম নিয়েই ব্লগটা, তো এটাও আমাদের গ্রামেরই একটা পার্ট। তো অসাধারণ এই রাস্তাটি, হ্যাঁ, বছরের পর বছর কাঁচা ছিল, এটা এখন পিচ ঢালাই হচ্ছে। আমিও একটু কাকার সাথে কাজ করে সময় কাটালাম, দেখতে চাইলাম, একটা অভিজ্ঞতা নিতে চাইলাম যে কাকার কাজ করতে আসলে আসলে ইটগুলা ভাঙতে কতটা কষ্ট হয়। তো আমিও একটু কাজ করে দেখলাম, অনেকক্ষণ ধরেই কাজ করেছিলাম ওনার সাথে। তো আমারও একটা সুন্দর একটা মোমেন্ট ছিল আর একটা মেমোরিজ কাভার হলো। একটু হেঁটে হেঁটে দেখলাম যে কাজটা কেমন হচ্ছে। রাস্তাটা আসলে যথেষ্ট চওড়া ভাবেই, হ্যাঁ, এটার কাজ করা হচ্ছে যথেষ্ট চওড়া, আর নিচ থেকে আসলে ভালোভাবে কাজ করা হচ্ছিল। আমি দেখলাম পরিবেশটা অনেক সুন্দর ছিল। আপনারা যদি একটু দেখেন, অসাধারণ একটা পরিবেশের মধ্য দিয়ে আসলে এই রাস্তাটা হচ্ছে। আর এখন যেহেতু রাস্তাটা কংক্রিটের পাকা হয়ে যাচ্ছে, রাস্তাটা যেহেতু পিচ ঢালাই হয়ে যাচ্ছে, তাহলে তো এখন পরিবেশটা আরো অনেক সুন্দর হবে। তো মানুষ আরো আগের থেকে বেশি বেশি এসে এখানে সময় কাটাবে।
ভিডিও করতে করতে আমি কিছুটা হাঁপিয়ে গেছি, কিছুটা ক্লান্ত হয়ে গেছি, তো সেই জন্য আসলে চোখে মুখে কেমন যেন বালু বালু লাগছিল। আমিও পানি পেয়ে গেলাম একটা, দেখতে পাচ্ছেন মোটর চলছে, মোটর দিয়ে পানি উঠছে ফসলের মাঠে দেওয়ার জন্য। আমিও সুযোগকে কাজে লাগিয়ে হাত পা মুখ ধুয়ে নিলাম। অসাধারণ একটা রিফ্রেশ ফিল হলো এটা ধোয়ার পর। তখন ভিডিও নিচ্ছিলাম, এই ছেলেটাই তখন এসেছিল এখানে। ও আমাকে এসে বলছে, ভাই আপনি কি ফেসবুকে কাজ করেন নাকি ইউটিউবে? আমি বললাম আমি দুইটাতেই কাজ করি। তখন ও আমাকে বললো, ও আচ্ছা, তাহলে আমাকে আপনার সাথে কানেক্ট করিয়ে দিন, আমিও আপনার ভিডিও দেখবো। আমি বললাম ওকে। তো আমি আফটার অল ওকে আমার সাথে কানেক্ট করিয়ে দিলাম। একটা মিষ্টি পরিবেশ দেখে আমি নিজেকে আর আসলে সামলে রাখতে পারলাম না। আমি নিজে আসলে পরিবেশটাকে অনেক এনজয় করতে লাগলাম। আর সচরাচর আমি নেচারকে অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি পরিবেশকে। তো আমিও আসলে খুবই এক্সাইটেড আজকের ভিডিওটা করার জন্য।
কাকা জমিটা কয় ঘন্টা?
আর সব থেকে স্পেশাল বিষয় হচ্ছে এটা আমার নিজের গ্রাম।
এইটা দুজনে নিরান? আপনি নিজের জমি নাকি? নিজেরে? আচ্ছা, দুইজনে নিরাইতে কতক্ষণ লাগে? দুই দিন ধরে। তো শেষ হবে কবে? হ্যাঁ, আজ যে শেষ। তার মানে 6 ঘন্টা নিরাইতে দুই দিন লাগে দুইজনে। আমরা তো মিয়া ফাঁকা কামলা, কাম টাম ঠিক আছে তাহলে। হ্যাঁ, আপনাকে বাড়ি কই? আমাকে বাড়ি কেশুরকোট। চিনছেন নি? না না, কেশুরকোটের আনু হাজিরে চিনেননি? আসলে চিনেননি? আনু হাজিরে মারা গেছে যে। হ্যাঁ, আনু হাজির নাতি আমি। কি অবস্থা তোমাদের? এগে লজ্জা পায়। এগের নাম কি?
মুনতাহা।
কি?
মুনতাহা।
আর তোমার নাম কি?
মুনতাসি।
মোস্তাফিজ,
মুনতাসি।
মুনতাসির।
হুম।
দেখি দেখি তোমার দেখি, এটা সরাও তো। তোমার নাকে মুখে কালি কেন? পাতিলের তলার মধ্যে মুখ দিছ। তোমরা এখানে কেন আসছো? হ্যাঁ মুনতাসির, মুনতাহা, এদিকে তাকাও। দেখুন কত হাসছে, হাসতে হাসতে ওর অবস্থা খারাপ। ওই দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ওরা ছাগল চড়াতে এসেছে এখানে, আর ওই যে ওখানে ওদের বাড়ি, ঠিক আছে। আর আল্লাহ হাফেজ, যাই গে। হ্যাঁ, আল্লাহ হাফেজ। ইমান, জমি কয় ঘন্টা? 10 ঘন্টা। সার কয় কেজি লাগে? আপনি এনো নি করছেন? কদূর এনো? কি সার দেন?
ভাড়া কওয়া 3 ঘন্টা কেন?
আমাদের বাড়িরই একজন কাকা হয়, তো উনি এখানে দেখতে পাচ্ছেন ফসল রোপণ করেছে আর এখন জমিতে উনি সার দিচ্ছিল। আমিও দেখে ওনার সাথে কথা বলছিলাম। হ্যাঁ, তো যথেষ্ট ভালোই ফসল হয় উনি বলেছে। রাস্তাটার আরেকটা সৌন্দর্য হচ্ছে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে সারি সারি তাল গাছ।
টিকটকের খেলা।
হ্যাঁ,
বাংলাদেশে তো টিকটকের খেলা।
তুই টিকটক বানাস?
হ্যাঁ।
তোর ফলোয়ার কত?
ফলোয়ার?
হ্যাঁ,
ফলোয়ার হলো 32।
কত?
32।
তোর বাড়ি কোনায়?
হ্যাঁ, বাড়ি গোবিন্দপুর।
বাড়ি কোনায়? নাম কিটা তোর?
রাহুল। আনে দাস ক্যামেরা।
হ্যাঁ, তোর নাম রাহুল?
হ্যাঁ।
কো তোর টিকটক ফলোয়ার কত?
হ্যাঁ, 32।
ফলোয়ার কত? 32 দিতে 32 জন?
হ্যাঁ।
তাহলে তো বহুত তোর টিকটক ফলোয়ার।
কিন্তু লাইক কম।
লাইক কম? হ্যাঁ, আচ্ছা,
মাত্র 3 দিন হয়েছে টিকটক আইডি খুলছি।
হ্যাঁ বুঝছি। তাহলে তুই আমার একটু ইয়া করে দিস, আমার একটু প্রমোট করে দিস।
আচ্ছা, আনার আইডিটা আপনার কাগজ কলম আছে, আনার আইডিটা খুলে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি লিখে দিতাম আছি তোর আইডি।
আমার টিকটক আইডিটা লিখে দেন।
টিকটক আইডি লিখে দিতাম। এটা লই সার্চ দিলে চলে আসবে। আফরাজ Ahaad, ঠিক আছে নি? ওকে, আল্লাহ হাফেজ। একবার বাই কই দে।
বাই।
আজ কথা বলতে বলতে চলে এসেছি আমাদের ব্লগের একদমই শেষ পর্যায়ে। যদি ব্লগের মধ্যে কোনো ভুল বেয়াদবি করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।